আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনার মূল বিষয় হলো শবে কদর নামাজের নিয়ম কি এবং কিভাবে এ নামাজের নিয়ত করতে হবে সে সম্পর্কে জানব। এ সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন জেনে নেওয়া যাক শবে কদর নামাজের নিয়ম ও নিয়ত সম্পর্কে। রমজান মাসের ২১ থেকে ২৯ তারিখের মধ্যে বিজোড় সংখ্যার রাতেই পবিত্র লাইলাতুল কদর। তবে ২৭ রমজান অর্থাৎ ২৬ রমজান দিবাগত রাতকেই কদরের রাত হিসাবে ধরে নেওয়া হয়। আজ পবিত্র লাইলাতুল কদরের রাত। এ রাতে সব ধর্মপ্রাণ মুসলমানগণ ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে থাকে। এই জন্য অনেকেরই শবে কদরের রাতের নামাজের নিয়ম কিভাবে পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয় এবং পাশাপাশি এই রাতের ফজিলত সম্পর্কে জানতে চায়। তাই চলুন আজকে আমরা জেনে নেই শবে কদর রাতের নামাজের নিয়ম, দোয়া ও ফজিলত সম্পর্কে। শবে কদর ফার্সি ভাষা আর কোরআনের ভাষায় এ রাতের নাম লাইলাতুল কদর, অর্থ অতিশয় সম্মানিত ও মহিমান্বিত রাত বা পবিত্র রজনী। আরবি ভাষায় লাইলাতুল অর্থ হল রাত্রি বা রজনী এবং কদর শব্দের অর্থ সম্মান, মর্যাদা বা মহাসম্মান। এছাড়া এর অন্য অর্থ হল ভাগ্য, পরিমাণ ও তাকদির নির্ধারণ করা। যেহেতু এ রাতের মাধ্যমে আমাদের ভাগ্য নির্ধারিত হয়ে থাকে, তাই আমাদের সব মুসলমানদের উচিত ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে দেওয়া। শবে কদরের নামাজের নিয়ম। শবে কদরের নফল নামাজ দুরাকাত করে যত বেশি বেশি পড়া যায় তত বেশি সওয়াব। নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর সূরা ইখলাস, সূরা কদর, লাইলাতুল কুরসি বা সূরা তাকাসুর ইত্যাদি মিলিয়ে পড়া অধিক সওয়াবের কাজ। এইভাবে কমপক্ষে ১২ রাকাত নামাজ আদায় করা উত্তম। এর বেশি যত রাকাত আদায় করা যায় ততই ভালো। কেউ যদি ওপরে উল্লেখিত সূরাগুলো না পড়েন তাহলে সূরা ফাতিহা পড়ার পর যে সূরাগুলো আপনি পারেন তার মধ্য থেকে প্রতি রাকাতে একটি করে সূরা মিলিয়ে নিতে হবে। এছাড়া লাইলাতুল তওবা, সালাতুল হাজত, সালাতুল তাসবিহ নামাজও আপনি পড়তে পারেন। পাশাপাশি রাতের শেষভাগে কমপক্ষে ৮ রাকাত তাহাজ্জুদ পড়ার অবশ্যই চেষ্টা করবেন। শবে কদরের নামাজের নিয়ত। শবে কদরের নামাজ পড়ার সময় আপনি যদি আরবি ভাষা জেনে থাকেন তাহলে আপনি আরবিতে নিয়ত করবেন এবং আপনার যদি আরবি ভাষা না জানা থাকে তাহলে আপনি বাংলাতে শবে কদরের নামাজের নিয়ত করতে পারেন। তাহলে চলুন আমরা এখন শবে কদর নামাজের নিয়ত বাংলা ভাষা ও আরবি ভাষায় জেনে নিই। শবে কদরের নামাজের নিয়ত আরবি। নাওয়াইতুন আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতুল কদর নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শারিফাতি। আল্লাহু আকবার। শবে কদরের নামাজের বাংলা নিয়ত। আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে শবে কদরের দুরাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করলাম। আল্লাহু আকবার।